আমি তোমায় ভালোবেসেছিলাম, কিন্তু তুমি কখনো ভালোবাসোনি আমায়। তুমি খেলা করেছো আমার মন নিয়ে, তুমি খেলা আমার ইমোশন নিয়ে। আমি তোমায় নিজের চাইতেও বেশি ভালো, নিজের চাই তোমায় আমি আগলে রেখেছি, তোমাকে আমি আমার প্রিয়জন ভেবেছি, কিন্তু তুমি তোমার সময়ের প্রয়োজনে তুমি আমাকে প্রয়োজন ভেবেছো। আসলে কি জানো, তোমরা মেয়েরা খুবই স্বার্থপর হও, তোমরা কাউকে কোনোদিনও ভালোবাসতে পারো না। আচ্ছা একটা কথা বলো তো, যদি নাই ভালোবাসতে পারো তাহলে স্বপ্ন দেখালে কেন? এভাবে আমার কাছে এসেছিলে কেন? কেন আমায় ভালোবাসলে তুমি? ভুল ভেবেছি আমি, আসলে কোনোদিনও তুমি আমায় ভালোই বাসোনি। আজ আমার খুব যন্ত্রণা হচ্ছে জানো, বুকের মধ্যে তীব্র যন্ত্রণা হচ্ছে, তীব্র ব্যথা হচ্ছে, কাউকে দেখাতে পারছি না, বলতে পারছি না যে কতটা কষ্ট হচ্ছে আমার। আমি না খুব একা, খুব। আজ মনে হচ্ছে যেন কি একটা নেই, শূন্যতায় বুকটা ছিঁড়ে যাচ্ছে। তুমি পরপুরুষের বুকে সুখ খুঁজতে ব্যস্ত, আর আমি বিষাক্ত ধোঁয়ায় নিজের। তুমি অন্য কারোর বুকে আদরে ঘুমোতে ব্যস্ত, আর আমি অন্ধকার রাত জেগে বালিশে চোখের পানি ঝরাতে ব্যস্ত। তুমি অন্য কাউকে নিয়ে তোমার রাজ্যে স্বপ্ন বিলাতে ব্যস্ত, আর আমি ব্যস্ত তোমার স্মৃতি নিয়ে। তুমি খুব ভালো আছো তাই না? দেখবে একদিন তোমার আমাকে মনে পড়বে, কিন্তু আফসোস সেদিন তুমি আমায় চাইলেও আর ফিরে পাবে না। আচ্ছা একটা কথা বলতে পারো, একটা মানুষ আরেকটা মানুষকে কি করে এতটা কষ্ট দিতে পারে, কি করে এতটা অবহেলা করতে পারে? শারীরিক আঘাতের থেকেও মানসিক আঘাত প্রচুর যন্ত্রণা দেয়।